শেখের বেটি হাসিনা বুবু কাউরে গনে না, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটেও কাউরে গনে না।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। গুরুতর অবস্থায় তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে।
এদিকে জুমার পরে উসমান হাদিকে গুলি করেছে দুর্বৃত্তরা। সবশেষে ফাঁস হয়েছে সিসিটিভি ফুটেজ, বেরিয়ে এসেছে আসল তথ্য। আওয়ামী লীগের মিশন আজ থেকে শুরু। নির্বাচনের আগে আরও বেশ কয়েকটি লাশ ফেলানোর হুঁশিয়ারি দিয়েছে আওয়ামী লীগ।
দর্শক, পরিস্থিতি কিন্তু একেবারেই ভালো না। যেটি শঙ্কা করা হচ্ছিল যে এমন কিছু কিছু ঘটনা ঘটবে, এর ফলে নির্বাচন স্বাভাবিকভাবে হবে না, শান্তিপূর্ণ হবে না, সুষ্ঠু হবে না, নির্বাচন বানচাল হয়ে যেতে পারে, এমন ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটবে। এখন তো তাই আলামত, কিলিং মিশন মাঠে নেমে পড়েছে। ওসমান হাদিকে গুলি করেছে।
বিজয়নগর বক্স কালভার্টের কাছে মোটরসাইকেলে করে এসে হাদিকে লক্ষ্য করে, তার মাথাকে লক্ষ্য করে সরাসরি গুলি ছোড়া হলো এবং এর ফলে এখন ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদি কোমায় চলে গেছেন বলে চিকিৎসকরা জানিয়েছেন। সেটা নিশ্চিতভাবে বিরাট পরিকল্পনার অংশ।
আওয়ামী লীগ হারিয়ে যায়নি। কোন সময় রাজপথে নামতে হয় বাংলাদেশ আওয়ামী লীগ ভালো করেই জানে। বাংলাদেশ আওয়ামী লীগ কি করতে পারে সেটা ইতিহাস যারা জানে তারা ভালো করেই জানে। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় কি ভয়াবহতা বাংলাদেশে নেমে আসতে পারে সেটাও বাংলাদেশের মানুষ ভালো করেই জানে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ঢাকার ব্যস্ত দুপুরে ঘটে যাওয়া ওসমান হাদিকে গুলি করার ঘটনাটি ইতিমধ্যে দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। তবে পরিস্থিতি আরও নাটকীয় মোড় নেয় যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ঘটনাস্থলের একটি গোপন সিসিটিভি ফুটেজ। ঠিক কি দেখা গেছে সেই ভিডিওতে, যা যাচাই করতে দৌড়েছে সংবাদ মাধ্যম, তদন্তকারী ও রাজনৈতিক মহল। যদিও ভিডিওর উৎস নিয়ে এখনও কোনো সরকারি মন্তব্য পাওয়া যায়নি, তবে ফুটেজটি যে আলোচনায় ঝড় তুলেছে তা নিঃসন্দেহে বলা যায়। ভিডিওটি শুরু হয় বিজয়নগর মোড়ের ব্যস্ত রাস্তায়। লাল সংকেতে দাঁড়িয়ে থাকা অনেকগুলো গাড়ির পাশে মানুষজন রাস্তা পারাপারের অপেক্ষায়। সেই সময় একটি কালো রঙের মোটরসাইকেল ধীরে ধীরে ফ্রেমে প্রবেশ করে। মোটরসাইকেলটিতে দুইজন আরোহী থাকা স্পষ্ট দেখা যায়, তবে তাদের মুখে হেলমেট থাকায় শনাক্ত করা সম্ভব হয়নি। ফুটেজে দেখা যায় মোটরসাইকেলটি প্রথমে স্বাভাবিক গতিতে এগোতে থাকে, তারপর হঠাৎই ব্রেক করে থেমে যায় সাদা রঙের একটি প্রাইভেট কারের সমান্তরালে। এই গাড়িটি ছিল ওসমান হাদির দলের প্রচারণার গাড়ি। সেই ভিডিওতে নম্বর প্লেট দেখে বহুজন তা মিলিয়ে নিয়েছে। মোটরসাইকেলটি থামার সঙ্গে সঙ্গে পিছনের আরোহীর ডান হাত উঠিয়ে কিছু একটা লক্ষ্য করে। ভিডিওতে কোনো শব্দ নেই, তবে ফুটেজ দেখা যায় তার হাতে একটি ছোট আকারে কালো বস্তু, যা অনেকে বন্দুক বলে ধারণা করছেন। মুহূর্তের মধ্যে দুটি ঝলকানি দেখা যায়, আর সেই সঙ্গে গাড়ির সামনের কাচের ভিতর হঠাৎ একটি বিশৃঙ্খলা তৈরি হয়। ফুটেজে গাড়ির ভিতর থাকা কারো মাথা নিচে নেমে যেতে দেখা যায়, আর পাশের লোকজন আতঙ্কে ছোটাছুটি শুরু করে। পুরো ঘটনাটি ঘটে মাত্র তিন থেকে চার সেকেন্ডের মধ্যে।
নির্বাচনের ঘোষণা আসবার পরে এমন একজন ব্যক্তিকে টার্গেট করা হলো, যাকে সরাসরি ভাবেই অত্যন্ত মানে সুপরিকল্পিত টার্গেট হিসেবেও বুঝতে অসুবিধা হয় না, যার ফলে সারা দেশে একটা আতঙ্ক হবে, আলোড়ন ছড়িয়ে পড়বে। প্রত্যেকটি আসনের প্রার্থীরা এখন নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কিত বোধ করবেন এবং নির্বাচনের যে প্রচার প্রচারণা শুরু হতে যাচ্ছিল বা হচ্ছিল বা চলছিল সেটার মধ্যে একটা শঙ্কা, আতঙ্কের ছায়া পড়তে বাধ্য হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে শঙ্কাটা ছিলই, কিন্তু এরই মধ্যে দেখেন বিএনপি নভেম্বরের শুরুতে যখন তাদের দলের মনোনয়ন ঘোষণা করলো, তখন চট্টগ্রামে তাদের মনোনীত প্রার্থীর সমাবেশে রীতিমতো একে সাতচল্লিশ সহ বেশ কয়েকটি অস্ত্র নিয়ে পঞ্চাশ জনের মতো অস্ত্রধারীদের একটা দল ঢুকে পড়ে গুলি চালিয়ে কিন্তু সেই প্রার্থীকে গুলিবিদ্ধ করেছিল এবং সেখানে একজন শীর্ষ সন্ত্রাসী সারোয়ারও নিহত হয়েছিলেন। কিন্তু ওই ঘটনাটিকেও সংবাদ মাধ্যমে খবর হয়েছে, বারবার আলাপ হয়েছে বটে, কিন্তু এটা এমন আতঙ্ক ছড়িয়ে পড়েনি যে মুখে মুখে ছড়িয়ে পড়বে, কারণ বিএনপির সেই নেতা এভাবে জাতীয়ভাবে পরিচিত নন। তার মানে হাদিকে যে আজকে জুম্মার নামাজের পর তিনি যখন রিকশায় করে তার নির্বাচনী এলাকায় আহ মানে একরকমের জনসংযোগ প্রচার প্রচারণা চালানোর উদ্দেশ্যেই যাচ্ছিলেন, তখন যে বিজয়নগর বক্স কালভার্টের কাছে মোটরসাইকেলে করে এসে হাদিকে লক্ষ্য করে, তার মাথাকে লক্ষ্য করে সরাসরি গুলি ছোড়া হলো এবং এর ফলে এখন ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদি কোমায় চলে গেছেন বলে চিকিৎসকরা জানিয়েছেন, সেটা নিশ্চিতভাবেই বিরাট পরিকল্পনার অংশ। এখন ভাববার কি কোনো কারণ আছে যে এ ঘটনাটি একটি মানে শুধুমাত্র হাদিকেই এমন ভাবে গুলি করা হবে সেই পরিকল্পনা করা হয়েছে, নাকি অনেকগুলো ধারাবাহিক এমন ঘটনা ঘটানো হবে তার শুরু হলো হাদিকে দিয়ে তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে? ওসমান হাদি জুম্মার নামাজে যাওয়ার আগেও যে ফেসবুক স্ট্যাটাসটা দেন সেখানে তিনি লেখেন, যেহেতু ঢাকা আটে আমার পোস্টার ফেস্টুন কিছুই নাই, তাই আমার এখন ছেঁড়াছিড়িরও চাপ নাই, দুদকের সামনে থেকে জুম্মা মোবারক। ওসমান হাদি হচ্ছেন এমন একজন হাই প্রোফাইল প্রার্থী যাকে সকলে চেনেন, চেহারায় চেনেন, নামে চেনেন, কিন্তু ওসমান হাদি একেবারে দুয়ারে দুয়ারে যাচ্ছেন, মানে তিনি বাদ ফজর লিফলেট বিলি করছেন, কর্মসূচি দিচ্ছেন, তিনি মসজিদে মসজিদে যাচ্ছেন, ঘরে ঘরে যাচ্ছেন, দোকানে দোকানে যাচ্ছেন। তিনি ফেসবুকে লিখছেন যে তিনি প্রতিদিন নির্বাচনী এলাকায় জনগণের সাথে চা সিঙ্গারা খেয়ে, চায়ের দোকানে বসে চা সিঙ্গারা খেয়ে জনগণের দাবির বিষয়টি শুনতে চান, কারণ তিনি ভোট ভিক্ষা করতে এসেছেন। মানে ওসমান হাদি কিন্তু বিরাট একটা মানে অস্ত্র শস্ত্র নিরাপত্তা বাহিনী, দলের ক্যাডার বাহিনী নিয়ে ঘুরতে পারছেন। একটা সাধারণভাবে রাজনৈতিক দলীয় প্রার্থীদের যেটা থাকে যে তাদের একটা নিজস্ব নির্বাচনে নিরাপত্তার ব্যবস্থা থাকে, ওসমান হাদি হচ্ছেন সেক্ষেত্রে ব্যতিক্রম। তিনি মানে সেই প্রহরা তার নাই, কিন্তু তিনি দাঁড়ে দাঁড়ে যাচ্ছেন এবং আজকেও তার লিফলেট বিতরণ করতে যাওয়ার কথা ছিল মসজিদে মসজিদে, এবং এরপর সোহরাওয়ার্দী উদ্যানে বসে দলের কর্মীদের সঙ্গে একসাথে বসে খাওয়ার কথা ছিল। মানে তারা আসলে তার নির্বাচনী এলাকাটা, যেটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, ঢাকা আট, যে কারণেই হাদি সেখানে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন, কারণ হাদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের পর তিনি উঠে এসেছেন। কাজেই তিনি কিন্তু ওই এলাকাটাতে একেবারে মিলেমিশে আছেন। এইরকম একজন প্রার্থীকেই চিহ্নিত করা হলো।
কারণ তার মানে এটা একরকম বুঝিয়ে দেওয়া হলো যে নিরাপদ নয় নির্বাচনী পরিবেশ, যেমনটা আশঙ্কা করা গিয়েছিল। প্রচুর অস্ত্র বাইরে আছে সেটা সত্যি, এবং অস্ত্রধারীরা আছে যারা সরাসরি মাথা লক্ষ্য করে গুলি করছে। এবং এই মাথা লক্ষ্য করে গুলি করাটা আমাকে মনে করালো যে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের যত নিহত আহত তাদের একটা বিরাট সংখ্যকও কিন্তু এই মাথায় গুলিবিদ্ধ হয়ে নিহত এবং আহত হয়েছেন। কাজে এই যে টার্গেট কিলিং এর বিষয়টা সেটা খুব মানে সুস্পষ্ট হয়ে ওঠে আহ এই হাদির এই আহত হওয়ার ঘটনায়। হাদির আহত হওয়ার ঘটনা স্বাভাবিকভাবেই ব্যাপক উদ্বেগ তৈরি করেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। হাদিকে যারা হামলা করেছেন, যারা হাদিকে গুলি করেছেন তাদেরকে সর্বোচ্চ তৎপরতায় গ্রেফতার করার নির্দেশ দিয়েছেন। হাদিকে দেখতে হাসপাতালে গিয়েছেন মির্জা আব্বাস এবং রুহুল কবির রিজভী সহ বিএনপি নেতৃবৃন্দ। ঢাকা আট আসনটা কিন্তু ভীষণ তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। ঢাকা আট আসনে মির্জা আব্বাস বিএনপির প্রার্থী, মির্জা আব্বাসের ওই এলাকা, তার তিনি ওই এলাকার প্রভাবশালী নেতা, তিনি মেয়রও নির্বাচিত হয়েছেন ওই এলাকার, মানে ওই ঢাকার মেয়রও নির্বাচিত হয়েছেন এবং তিনি বরাবরের ওই এলাকার প্রার্থী, ওই এলাকার বাসিন্দা। তিনি তার স্ত্রী মানে এবং মির্জা আব্বাসের সমর্থক বৃন্দ সকলেই একটা শক্তিশালী অবস্থানে আছেন ঢাকা আটে। ঢাকা আটে জামায়াতের যিনি প্রার্থী ডক্টর হেলাল উদ্দিন, তিনিও শক্ত প্রার্থী এবং এবার প্রার্থী মনোনয়ন ঘোষণার আগে থেকেই কিন্তু ডক্টর হেলাল উদ্দিন জামায়াতের প্রার্থী এবং মির্জা আব্বাসের পোস্টার, ব্যানার, ফেস্টুনে ওই এলাকা ছেয়ে গিয়েছিল। মানে এই যে হাদি বলছেন আমার তো কোনো পোস্টার ফেস্টুন নাই, তারা কিন্তু ব্যাপক প্রচার প্রচারণা করছিলেন। কিন্তু সম্প্রতি একটা বিরাট চমক হাজির হয় ঢাকা আট আসনে। ওই যে বলছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় আসন বলেই ওখানে কিন্তু জুলাই আগস্টের আন্দোলনের নেতা হিসেবে হাদি দাঁড়িয়েছিলেন, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একটা বড় অংশ ওই অঞ্চলের ভোটারও বটে। কিন্তু এক হঠাৎ করেই সপ্তাহ খানেক আগে এই খবর সংবাদ মাধ্যমে আসতে শুরু করে যে জামায়াত তাদের মনোনয়ন বদল করবে ঢাকা আট আসনে। ঢাকা আট আসনে যে ব্যাপক নির্বাচনী প্রচার প্রচারণা, গণসংযোগ, রিক্সা ভ্যান বিতরণ, মানে মেডিকেল ক্যাম্প চালানো সব যে করে যাচ্ছিলেন যে প্রার্থী ডক্টর হেলাল উদ্দিন, তাকে জামায়াত ইসলামী সরিয়ে নেবে এবং সেখানে ডাকসু ভিপি সাদিক কায়েমকে প্রার্থী করবে জামায়াতে ইসলামী। এবং সেটা শোনার পর থেকে এখন পর্যন্ত কোনো মানে জামাত এটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে নাই বটে, কিন্তু এই খবর যখন আসে তখন আবার ফেসবুকে পোস্ট দিয়েছিলেন শরীফ ওসমান হাদি এবং তিনি লিখেছিলেন, সাদিক কায়েম আমার ভাই, তিনি ঢাকা আট আসনে নির্বাচন করলে আমার ইলেকশন জার্নিটা আরো দারুণ হয়ে উঠবে ইনশাল্লাহ। জুলাই জজবার দুই প্রাণ একই আসনে প্রতিদ্বন্দ্বিতা করব, সাদিকের জন্য অনেক দোয়া। মানে সাধারণভাবে কিন্তু যখন নির্বাচনে কোনো প্রার্থী গুলিবিদ্ধ হন তখন একরকমের সন্দেহের আঙুল ওঠে এই মানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের দিকেই, কারণ আসলে রাজনৈতিক দলগুলো ওই প্রভাব বিস্তারের জন্য যেমন একে একে অন্যের, মানে যেমন বিএনপির সারা দেশে চলছে মনোনয়ন বঞ্চিত এবং মনোনয়ন প্রাপ্তদের মধ্যে মানে গোলাগুলি, সহিংসতা, মারামারি এসব চলছে, ঠিক তেমনি এক প্রার্থী আরেক প্রার্থীর ওপর প্রভাব বিস্তার করতেও কিন্তু সহিংসতার ঘটনা ঘটান। কিন্তু ঢাকা আটে যেটা বলছিলাম, সব প্রার্থীরাই ভীষণ হাই প্রোফাইল, এবং সাদিক কায়েম এখন ওসমান হাদির ওপর এই হামলার ঘটনা ঘটেছে শুনে তিনি প্রতিক্রিয়ায় সংবাদ মাধ্যমকে বলেছেন যে বাংলাদেশের এবং ঢাকার তরুণরা যেন প্রস্তুত হন, তিনি খুব শিগগিরই চাঁদাবাজ এবং গ্যাংস্টারদের বিরুদ্ধে একটা গণ আন্দোলন, অভ্যুত্থান, একটা নতুন অভ্যুত্থানে নেতৃত্ব দিতে চান এবং সেই অভ্যুত্থানের জন্য যাতে সকলে তৈরি থাকে। সাদিক কায়েম তার মানে এই চাঁদাবাজ গ্যাংস্টারদের বিরুদ্ধে যে একটা আন্দোলন প্রয়োজনীয় হয়ে উঠবে নির্বাচনের আগে, সেটা কিন্তু খুব গুরুত্বের সঙ্গে বলেছেন। বাংলাদেশে যে বিপুল পরিমাণ অস্ত্র ঘুরে বেড়াচ্ছে সেটা নিয়ে উদ্বেগ কিন্তু দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পর থেকেই আছে। কারণ আগস্টে বিশেষ করে চার এবং পাঁচই আগস্ট কারাগার ভেঙে থেকে শুরু করে থানা লুটপাট হয়েছে সাড়ে চারশোর বেশি, ফাঁড়ি লুটপাট হয়েছে দেড়শোর মতো পুলিশের, এবং গণভবন থেকে পর্যন্ত যে পরিমাণ অস্ত্র লুটপাট হয়েছে পুলিশের এবং আইন শৃঙ্খলা বাহিনীর সর্বশেষ হিসাবেই কিন্তু হাজার দেড়েক অস্ত্র এখনো উদ্ধার করা যায় নাই, এবং সর্বাধুনিক অস্ত্র আছে সেখানে, মানে একে সাতচল্লিশ থেকে মেশিন গান থেকে শুরু করে একেবারে অত্যাধুনিক সর্বাধুনিক অস্ত্র আছে, এবং হাজার হাজার রাউন্ড গুলিও কিন্তু এরই সঙ্গে তখন চুরি হয়ে গিয়েছিল এবং সরকার এখন পর্যন্ত সেগুলো আটক করতে পারে নাই। অস্ত্রের চালান যে ঢুকছে তার প্রমাণ এই যে মাস দেড়েক দুয়েক আগে বিমানবন্দরের কাছের ট্রেন স্টেশন থেকে, রেল স্টেশন থেকে, বিমানবন্দর রেল স্টেশন থেকে সেনাবাহিনী অভিযান চালিয়ে কিন্তু এক ব্যাগ ভর্তি অত্যাধুনিক অস্ত্র উদ্ধার করলো। এবং তার মানে কোনো একটি পক্ষ নিশ্চয়ই শুধু এক ব্যাগ অস্ত্রই নিয়ে আসছিল না, তারা নিশ্চয়ই অনেক চালান এনেছে, একটি চালান ধরতে পেরেছিল সেনাবাহিনী। মনে করে দেখেন, বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো কার্গো ভিলেজে, সেই কার্গো ভিলেজের ভল্ট ভেঙে অত্যাধুনিক অস্ত্র চুরি যাওয়ার ঘটনা ঘটলো, সে খবরও কিন্তু সংবাদ মাধ্যমে বেরিয়ে এসেছিল। তার মানে বিপুল পরিমাণ অস্ত্রের চালান আসা অব্যাহত ছিল। আর অন্যদিকে আগস্টে যে অস্ত্রশস্ত্র চুরি হয়ে গেছে সেগুলো উদ্ধারে কিন্তু সরকার সফল হয় নাই।
দর্শক, পরিস্থিতি কিন্তু একেবারেই ভালো না। যেটি শঙ্কা করা হচ্ছিল যে এমন কিছু কিছু ঘটনা ঘটবে, এর ফলে নির্বাচন স্বাভাবিকভাবে হবে না, শান্তিপূর্ণ হবে না, সুষ্ঠু হবে না, নির্বাচন বানচাল হয়ে যেতে পারে, এমন ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটবে। এখন তো তাই আলামত। কিলিং মিশন মাঠে নেমে পড়েছে। ওসমান হাদিকে গুলি করেছে আজকে বিজয়নগরে। অথচ ঢাকা আট আসনে যেখানে মির্জা আব্বাস প্রধান প্রতিদ্বন্দ্বী, যেখানে জামাতের প্রার্থী আছে, সেখানে ওসমান হাদি শক্ত কোনো প্রতিপক্ষ নয়। তারপরেও কেন ওসমান হাদিকে টার্গেট করা হলো? টার্গেট করা হলো এই কারণে যে একটা পরিস্থিতি সৃষ্টি করা দরকার। যারা চায় না নির্বাচন, যারা নির্বাচন বানচাল করতে চায়, তারা একটা পরিস্থিতি সৃষ্টি করতে চায়, যার ফলে এই ঘটনা। কিছুক্ষণ আগের ঘটনা দর্শক দেখেন, এখন সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত খবরগুলো দেখেন, একটার পর একটা দেখেন, দেখেন দেখেন
নির্বাচনী প্রচারণাকালে গুলিবিদ্ধ ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি। বাইকে করে তাকে উদ্দেশ্য করে গুলি ছোড়া হয়েছে বলে জানা গেছে।
দেখেন খবরগুলি দেখেন, দেখেন মির্জা আব্বাস যাচ্ছেন দেখতে, দেখছেন? দেখেন, যা দেখাবো সবই একই অবস্থা, একই অবস্থা, একটার পর একটা ঘটনা। দেখেন দর্শক, পুরো পরিস্থিতি কিন্তু পাল্টে গেল, একেবারেই পাল্টে গেল। এবং যে শঙ্কাগুলো করা হচ্ছিল, অনেকে বলে যে গুজব ছড়াবেন না, এইটা করবেন না, সেটা করবেন না, বাট এটা তো বাস্তব। দেখেন আজকে এখনকার যত অনলাইন মিডিয়া দেখবেন, আপনি সোশ্যাল মিডিয়াতে দেখবেন, তাতে মূল বিষয়টি হচ্ছে ওসমান হাদি। কেন রিক্সা করে যাচ্ছিল, প্রচারণা শেষে তিনজন, একটা মোটরসাইকেলে তিনজন আসলো, একজন গুলি করে দিয়ে চলে গেল। এখন ওসমান হাদি ঢাকা মেডিকেলের আইসিইউতে, সংকটাপন্ন অবস্থা। এর মানে হচ্ছে যে ওই যে শুরু থেকে বলছিলাম যে আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক না করে নির্বাচনে নামলেন, আপনার পুলিশ ঠিক নেই। যারা দুর্বৃত্ত তারা জানে যে এখন পুলিশ কিছুই করবে না, পুলিশ হাত পা গুটিয়ে বসে আছে, পুলিশের সেই সক্ষমতা নেই, পুলিশের যতটুকু সক্ষমতা আছে সেটাও তছনছ করে দেওয়া হচ্ছে লটারির মাধ্যমে। এই যে বদলি বদলি, একজন এক মাস, দুই মাস, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সকালে অর্ডার হচ্ছে একটা, বিকেলবেলায় আবার চেঞ্জ, এই করতে করতে তছনছ করা হয়ে গেছে। পুলিশের যতটুকু শক্তি ছিল সেই শক্তি নেই। এখন বলবেন সেনাবাহিনী তো আছে, তো এই থানা টু থানা, রোড টু রোড, এলাকায় এলাকায় যে নেটওয়ার্ক পুলিশের আছে, যে সক্ষমতা পুলিশের আছে, সেনাবাহিনী আছে, সেনাবাহিনী কল করলে আসবে, ডাকলে আসবে। পুলিশ যখন পারছে না তখন কল করে ভাই আসেন, তখন তারা দৌড়ে যায়। কি করবে তখন? আর সন্ত্রাসীদের হাতে হাতে অস্ত্র, কোনো অভিযান নাই, কোনো। আমি বারবার বলছি যে এখন আগে রাজনৈতিকভাবে কি বলে operation clean heart, cross fire, বন্দুকযুদ্ধ এগুলি ব্যবহার হতো। এখন তো তা নয়, এখন তো ব্যবহার হবে সন্ত্রাসীদের বিরুদ্ধে, যারা সন্ত্রাস করতেছে। ওই যে দেখেন চট্টগ্রামে নির্বাচনী প্রচারণায় এরশাদ উল্লাহর যে ইয়েতে যাকে মারলো সেও সন্ত্রাসী, যে গুলি করলো সেও সন্ত্রাসী। তাহলে এটা তো সন্ত্রাসীদের একটা অভয়ারণ্য সারা দেশ জুড়ে। এই সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান চালাইতে তাদেরকে একেবারে স্পটে নির্মূল করতে কে বাধা দিছে? কে বলছে এটা করা যাবে না? বলছে কেউ? বলেনি। কিন্তু নিশ্চুপ হয়ে আছে, কারণ কেউ ঝুঁকি নিচ্ছে না। পুলিশ পাঁচই আগস্ট তার পরবর্তী ঘটনায় এত আতঙ্কিত, তারা মনে করে একটা আমি অপারেশন চালাবো, পাল্টা অপারেশন তো আমার বিরুদ্ধে চলবে, আমাকে কে বাঁচাবে, কে ঠেকাবে, আমি তো এমনিতেই দোসর, তো আমি চুপ করে থাকি। এই হলো পরিস্থিতি। দর্শক, আপনি এখন নির্বাচনের কেবল শিডিউল কালকে ঘোষণা করা হয়েছে, তাই না? এখন শুরু হলো, কিন্তু এটা আপনি কেমনে ঠেকাবেন, কিভাবে ঠেকাবেন?
কাজের মেয়ে মা মেয়েকে হত্যা করে চলে যায়, তাকেই ধরতে লাগে দুই দিন আপনার, আর আপনি এদেরকে কিভাবে পারবেন? এরা তো খুব প্রশিক্ষিত। কঠিন একটা বিপদ আসতেছে দর্শক, আমি জানি না শেষ পর্যন্ত কোথায় যে এর শেষ হবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।